আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে এসেছি পাইকারি ঘর থেকে। আজকে ড্রেস দেখাবো, যে ড্রেসগুলো, এগুলো কিন্তু তিনটা ড্রেস আছে এখানে। এটা হবে পুরা চিকেন কারি সুতি, জামা ওড়না সব কিছু ছেলার সুতি। এখানে কিছু হবে পাঁচটা ডিজাইন হবে, পাঁচটা কালার হবে আপনার পিওর ওড়না, আর চারটা হবে সুতি ওড়না, কিন্তু এটার ডিজাইন একদম আলাদা, এটার ডিজাইনও আলাদা। তো এখানে সব মিলে 14টা আর কি 15টার সেট হয়। আমাদের কালার করা হয়েছে 15টা ডিজাইন আছে আপনার তিন ক্যাটাগরির, প্রতিটার ডিজাইন কিন্তু আলাদা, সবগুলোর ডিজাইন আলাদা। তো যারা নেবেন পুরো সেটটা যদি নেন, 15 পিসের সেট, 15 পিসের সেটটা যদি আপনারা নিয়ে থাকেন তবে কিন্তু আপনারা এই ড্রেসগুলো একদমই কম দামে পাবেন। আজকে সারাদিন আপনাদের জন্য অপেক্ষা করেছিলাম যে একজন হলেও আপনারা এই ড্রেসটা নিয়ে নেন আমার কাছ থেকে, মানে ফ্রি ফ্রি গিফট পান, কিন্তু পান নাই। কি করার আছে বলেন? হ্যাঁ, আমি চাইছিলাম যে যে কোনো একজন আপনারা একটা গিফট নেন, কিন্তু কেউ নিতে পারেন নাই। সর্বোচ্চ কম কত দাম বলা হয়েছে, সর্বোচ্চ বেশি কত দাম বলা হয়েছে, এটা আমি একটু দেখি। সর্বোচ্চ বেশি যে বলেছেন সে হলেন 1650, ঠিক আছে, ভিডিও অপশনে গেলেই দেখা যায়। আর সর্বোচ্চ কম যে দাম বলেছে সে হলো, একজন বলেছিল 880, আর একজন বলেছিল 800 টাকা। 900 থেকে 800, মানে 900 অথবা 800। তো এখন বলি, এগুলা কারো কথাই হবে না, ঠিক আছে? আপনারা 980 টাকা বলেছেন, 980 টাকা না, মানে 880 টাকা বলেছেন, এই দামে হবে না। আজকের ড্রেসগুলো কি দামে হবে, যদি এই পুরা সেট নেন 15 পিসের, তবে কিন্তু আপনারা 15টা কালার পাবেন, 15টা ডিজাইন পাবেন, এবং কি আপনারা 15টা ড্রেস পাবেন, দামও পাবেন। কি দাম এটা বলছি। আপনারা এখানে সবাই বলেছেন 1250, 1350, আসলে ঠিকই বলেছেন, কারণ এই ড্রেসগুলো 1200 1350 টাকার ড্রেসই, কিন্তু আমি তো আর 1200 1350 টাকায় দিব না, তাই না? আমি তো কমে দেব, আমি তো আপনাদের কম দেওয়ার লোক। যেহেতু তো আমি কম দেওয়ার লোক, তাহলে আমাকে কমই দিতে হবে। পুরা কামিজটা দেখেন চিকেন কারি কাজ করা, পুরা গলাটা কিন্তু এরকম করে কাজ করা, একদম পুরা কামিজটার ভিতরে চিকেন কারি কাজ করা, নিচেও কাজ করা আছে এবং কি বোর্ডিং করা আছে, ঠিক আছে? পুরা ড্রেসটা কাজ করা, বোর্ডিং করা, প্রত্যেকটা ডিজাইন আলাদা হবে। এই যে এটা দেখাচ্ছি, এটা ডিজাইন আলাদা। আরেকটা গিফট দিতে চাইছিলাম, যারা ফেসবুক লাইভ থেকে দেখবেন, যারা ফেসবুক লাইভ থেকে একদম 50টা শেয়ার দিতে পারবেন, তারা একটা ড্রেস গিফট পাবেন, ঠিক আছে? 50টা শেয়ার।
এটা হবে কামিজ, কালারটা হবে কালো খয়েরি, মানে কফি খয়েরি। এটা হবে ছেলোয়ারটা, দেখেন ছেলোয়ারে কিন্তু চিকেন কারি কাজ করা, ছেলোয়ারে চিকেন কারি কাজ করা। কিছু ছেলোয়ার আছে পুরোটা কাজ করা, কিছুটা আছে হাফ কাজ করা। তো সবগুলো ডিজাইনই হবে এখানে। ওড়নাটা হবে এই যে, ওড়নাটাও পুরো ওড়নায় কিন্তু এই যে দেখেন কাজ করা, পুরো ওড়নাটার ভিতরে কাজ করা, এবং কি সাইডে এরকম কাজ করে চিকেন কারি কাজ করে বোর্ডিং করা এবং কি কাটোয়ার করা, ঠিক আছে? পুরো ড্রেসটা হবে কত বলেন? আচ্ছা সবগুলো দেখাই, দেখায় তারপরে দামটা বলে দিই নাকি? এটা সুতি ওড়না, সুতি কামিজ, সুতি ছেলোয়ার। আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো সুতি, জায়গা নাই ভিডিও করতে অসুবিধা হইতেছে। এটা কেন খুলছো? এটা খুলো না, এটা আছে, এটা আছে, খোলাই আছে। দাও, যেটা খোলা আছে এটাই দেখাই, যেটা খোলা নাই ওটা দেখানো দরকার নাই। এই যেটা হবে কামিজটা, কিন্তু কামিজ কিন্তু এখানে যে একটু গলা করা, এটা একটু হালকা লাইট কালার সুতো দিয়ে করা হয়, আর ভিতরে যে কাজটা আছে এটা কিন্তু পুরো সেম কালার, একটু সুতো দিয়ে পুরোটাই চিকেন কারি কাজ করা। দেখছেন তো? আমি বলেছি একটা কাজের সাথে আর একটা কাজ মিলবে না, প্রতিটা কাজ আলাদা। এটা কিন্তু একটা ধামাকা ডিসকাউন্ট পাবেন, আপনারা নিয়ে নেবেন। পুরো কামিজটা কিন্তু এই যে নিচে কাজ করে বোর্ডিং করা আছে। আপনারা যারা যেটা এরকম কাটোয়ার করা আছে কাটোয়ার করাই থাকবে, যেটার ভিতরে কাটোয়ার করা নাই ওটাকে কি করবেন আপনারা নিজেরা কাটোয়ার করে নেবেন। কাস্টমারকে যখন বিক্রি করবেন বলে দিবেন যে এটা তোমরা দর্জি দোকানে দিলেই কাটোয়ার করে দেবে। হাতার ভিতরে চিকেন কারি কাজ করে বোর্ডিং করা আছে, এই দেখেন বোর্ডিংগুলো দেখা যায়। ছেলরে কাজ করা আছে এবং কি বোর্ডিং করা আছে। ছেলরে চিকেন কারি কাজ করে বোর্ডিং করা, এগুলো কিন্তু কাটোয়ার করে নিতে হয়, ঠিক আছে? এখন তো আর কাটোয়ার করার সময় হয় না। একদম পিওর সুতি, একদম পিওর সুতি। ওড়নাটা দেখেন কত বড়, একদম অনেক বড়। এই যে সাইডে এরকম চওড়া করে কাজ করে বোর্ডিং করা এবং কি চিকেন কারি কাজ করা। কালারও দেখেন প্রত্যেকটা কালার আলাদা আলাদা। যারা এরকম সেট করে নেবেন তারা একটা ধামাকা ডিসকাউন্ট পাবেন, যারা সেট নেবেন না তারাও নিতে পারবেন। আপনি যদি চান আমি এক পিস দুই পিস করে নিব, তাও নেওয়া যাবে। আপনাদের জন্য সব ধরনের অপশন দিয়ে দেব। সম্পূর্ণ ড্রেসটা নিচে দেখেন এই যে কাটওয়ার করা আছে। ডিজাইনগুলো দেখেন, এটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা, কাজগুলো দেখেন। এই ইউটিউবে কি ভিডিওটা চলতে আছে? হুম, এই ড্রেসগুলো কত হতে পারে আপনাদের কি আইডিয়া? লাল হবে কালারটা। একটা কালো দেখাইলাম, গোলাপি দেখাইলাম, এবার দেখাচ্ছি লাল। এটা দেখেন পুরো কামিজে কিন্তু পুরো ওড়নার ভিতরে কিন্তু চিকেন কারি কাজ করা, এই যে সম্পূর্ণ ওড়নায় চিকেন কারি কাজ করা এবং কি সাইডে এরকম কাটওয়ার করা এবং কি কাজ করা। প্রতিটা ড্রেসই সাইডে ওড়নায় কাটওয়ার করা হবে এবং কি কাজ করা হবে। যেটা কাটওয়ার করা নাই সেটা আপনারা যার কাছে বিক্রি করবেন তাদেরকে বলে দেবেন যে একটু দর্জি দোকান থেকে কাটওয়ার করে নিও, কিংবা নিজেরাও কাটওয়ার করা যায়, ঠিক আছে। এটা হবে লাল খয়েরি, কিন্তু লাল খয়েরি তো আরেকটা ডিজাইন দেখানোর কথা ছিল, লাল খয়েরি, ঠিক আছে। সবগুলো এরকম পুরো কামিজে কাজ আছে, বোর্ডিং করা আছে, নিচে এরকম বোর্ডিং করা আছে, কাজ করা আছে। তো পুরো ছেলারটা দিয়ে দাও। হ্যাঁ, ছেলারের ভিতরেও কাজ করা আছে, চিকেন কারি কাজ। এগুলোর কাজগুলো অনেক সুন্দর। আপনারা চাইলে কিন্তু এই ছেলোয়ার দিয়েও কামিজ তৈরি করে নিতে পারেন। পিওর সুতি হবে। আমাদের আজকে ড্রেসগুলো সম্পূর্ণ সুতি হবে, এক কালারের ভিতরে সেম কালারের বডি, সেম কালারের কাজ। আজকে কিন্তু অনেক কাস্টমার আসছিল, এসে এসে এই ড্রেসগুলো নিয়ে নিছে, কারণ এই ড্রেসগুলো আসলে বিক্রি করার মতো একটা ড্রেস। দেখেন এই যে ছেলের চিকেন কারি কাজ এরকম চড়া। এখন যদি এরকম সুতির ভিতরে যদি এরকম ছেলের জামায় অন্যায় চিকেন কারি কাজ থাকে, এই ড্রেসগুলো 1250 1300 টাকার নিচে কোনোদিন আপনাদেরকে দিতে পারে না কোনো কাস্টমার, কোনো ব্যবসায়ী দিতে পারবে না, ঠিক আছে। তো আমি নার্গিস দিয়ে দিব আপনাদেরকে সবচেয়ে কম দামে। দামটা পরে বলি, আগে দেখেন ড্রেসগুলো মন খুলে দেখেন, খুবই সুন্দর। দেখেন এই যে গোল গোল করে চিকেন কারি কাজ করা, নিচে একদম পুরাটাই দেখেন কত সুন্দর করে কাজ করা। প্রতিটা কামিজ আর ওড়না একদম চিকেন কারি কাজ করা, এরকম পুরো বডিটা কাজ করা। গলার কাছে কাজটা তো অবশ্যই স্পেশাল হবে, ঠিক আছে। গলার কাছে কাজটা একটু হালকা, মানে এটা হচ্ছে একটু লাইট কালার সুতা দিয়ে করা হয়, যাতে গলাটা খুব সুন্দর করে ফুটে ওঠে। প্রত্যেকটা ড্রেসে এই সেম করা। আর পুরো বডিতে কিন্তু একদম বডি কালার সুতা দিয়ে করে নিচে চিকেন কারি কাজটাও কিন্তু বোর্ডিং করা। এই দেখেন এটা ছেলারে কিন্তু আবার পুরোটাই চিকেন কারি করা। এটা ছেলারে একদম পুরোটাই চিকেন কারি করে এবং কি বোর্ডিং করা আছে। দেখেন সম্পূর্ণ কাপড়টাই চিকেন কারি কাজ করা। আপনারা চাইলে এই কামিজটা এটা দিয়েও আপনারা একটা কামিজ তৈরি করতে পারবেন। কত বড় কাপড় দেখেন, এই যে ডাবলে ধরছি আমি, কামিজে চাই মনে হয় আরো ছেলের কাপড় বেশি। এই যে পুরো কামিজটা কিন্তু এরকম পুরো এটা চিকেন কারি কাজ করে এরকম বোর্ডিং করা। আপনারা এগুলো সেট নিয়ে নেবেন, মানে এটা যত পিস আছে তত পিস নিয়ে নেবেন, কারণ একটা করে কালার পাবেন, একটা করে ডিজাইন আলাদা পাবেন। তো কি হবে, আপনাদের সেল দিতে খুব ভালো হবে, আপনারা বিক্রি করতে পারবেন। আর যারা দোকান আছেন তারা অবশ্যই নিয়ে নেবেন। এই যে এটা কামিজের এটা সাইডে চিকেন কারি কাজ করা, এরকম চিকেন কারি কাজ করা আছে ওনার সাইডে, ঠিক আছে। চিকেন কারি কাজ করে এবং কি বোর্ডিং করা।
প্রত্যেকটা কামিজ চিকেন কারি কাজ করে বোরিং করা। এবার আমি যে কটা দেখাইছি এগুলো তো দেখছেনই, এটা ডিজাইন দেখছেন। এরপর আরেকটা ডিজাইন দেখাবো। এইটা আবার যারা সুন্নতি ড্রেস পরে, তারা এটা পরতে পারবে, দাম একই হবে। এই যে দেখেন, পুরা গলায় কাজ করা, পুরা কামিজে এরকম কাজ করে, সম্পূর্ণ কামিজে কাজ করে, এবং কি নিচে এরকম চিকেন কারি কাজ আছে। এটা হবে সামনের অংশটা। এই ড্রেসটা একদম আনকমন একটা ড্রেস, এটা হবে সামনের অংশ। এবার ব্যাক অংশ দেখাই। এই যে দেখেন ব্যাক পাশের অংশ, ঠিক আছে, ডিজিটাল। এটার ব্যাক সাইডটা হবে ডিজিটাল, ওড়নাটা হবে, এটা হাতাটা হবে ডিজিটাল। ব্যাক সাইড আর হাতার কাপড়টা সেম হবে। আর পুরো কামিজটা কিন্তু সামনে চিকেন কারি করা আছে, ছেলোয়ারে কিন্তু কোনো কাজ হবে না এটার। ওড়নাটা কিন্তু এটা চিকেন কারি কাজ করে, এই যে ওড়নায় চিকেন কারি কাজ করা আছে, ঠিক আছে। ওড়নাটা কিন্তু উল্টা ধরছো, এটা হবে বাল সাইড। এই যে দেখেন পুরো ওড়নায় কাটর করা। এটার দামও কত বলেন? একই দামে যাবে। এইটার ভিতরে আপনার কয়টা ডিজাইন আছে, কয়টা কালার আছে আমি দেখাই দিচ্ছি। পুরা কামিজে চিকেন কারি কাজ করা, কামিজের নিচেও কাজ করা আছে। খুব সুন্দর ড্রেসগুলো, অনেক সুন্দর ড্রেসগুলো। ব্যাক সাইড অনেক সুন্দর, একদম নতুন ডিজাইন, নতুন কোয়ালিটি, নতুন ক্যাটালগ। এটা আগে দেখানো দরকার ছিল না, ওড়নাটা, জর্জেট ওড়নাটা আগে দেখানো দরকার ছিল, ঠিক আছে। এবার আমি বলে দেই, এর আগে যে ড্রেসটা দেখেছেন ওটা যতগুলো ড্রেস আছে সবগুলো ড্রেস মিলিয়ে শুধু এই 850 টাকা করে। বলেন 850 টাকা, আপনারা 880 টাকা বলছেন কেন ভাই? 30 টাকা কমাই দিয়ে একটা ড্রেস নিয়ে যাইতা, কেন বলতে পারলেন না যে 850 টাকা এটা দেব? আসলে এটা কিন্তু 850 টাকার ড্রেস না, ঠিক আছে, এটা কিন্তু 850 টাকার ড্রেস না, ঠিক আছে। কিন্তু এখন পাচ্ছেন আপনারা 850 টাকা করে। এই পুরোটা চিকেন কারি কাজ করা, পুরোটা কাজ করা সম্পূর্ণ সেট নিলে পাবেন 850 টাকা। সম্পূর্ণ সেট নিতে হবে 15 পিসের, তবেই পাবেন 850 টাকা। তাছাড়া কিন্তু এক পিস যদি ড্রেস নেন সেই ক্ষেত্রে আমরা 100 টাকা বেশি রাখতে পারি, কিংবা বেশি নিলে দেখা যায় একটু বেশি রাখতে পারি, কিন্তু আপনারা পাবেন 850 টাকা এই ড্রেসগুলো। মানে 30টা টাকা যদি কমাইতেন তাহলে একটা ড্রেস গিফট পাইতেন না, বলেন কেন নিলেন না?
আমি আজকে সারাক্ষণ আফসোস করছি, আহারে একটা ড্রেস তো নেন, যেহেতু তো কথা দিয়েছি কথা অবশ্যই রাখতাম, অবশ্যই রাখতাম। এখানে যতগুলো ডিজাইন দেখাইছি, যতগুলো কালার দেখাইছি, সবগুলোর ডিজাইন আলাদা, সবগুলোর কালার আলাদা, সবগুলোর একদম সব কিছু আলাদা, ঠিক আছে? দেখেন এটার কিন্তু কাজের ডিজাইনটাও কিন্তু আলাদা, দেখছেন তো? কাজের ডিজাইন পুরোটাই আলাদা। এই যে নিচের বোর্ডিংটাও কিন্তু আলাদা, পিছনের ডিজাইনটাও কিন্তু আলাদা। এটা আলাদা কেন দেওয়া হয়েছে? আলাদার জন্য আপনাদের আরও বেশি সুবিধা। ধরেন আপনি এক পিস নিলেন, এক পিস বিক্রি করে ফেললেন। আপনার 15 পিস প্রোডাক্ট যদি কেউ নেন, সেই ক্ষেত্রে আপনি কত টাকা বলেন? ঈদের সামনে একদম ঈদ পর্যন্ত এটা বিক্রি করতে পারবেন। চিকেন কারি ড্রেস, চিকেন কারি কোনো একটা ওড়না যদি হয় তাও হাজারের উপরে দাম হয়। আপনারা যদি এটা 1050 টাকায় বিক্রি করেন তাও আপনাদের কত টাকা লাভ আসে। আপনারা যদি এই ড্রেসটা নিয়ে আপনারা 1200 টাকা বিক্রি করেন কত টাকা লাভ আসে। মাত্র 850 টাকা পাচ্ছেন আপনারা এই ড্রেসটা। এতক্ষণ যেগুলো দেখাইলাম তো দেখাইলাম, এটা ওই ডিজিটালের ভিতরে আমরা 4টা ডিজাইন দেখাইছি, 15টার মিলে একটা ডিজাইন। এটা কিন্তু আর একটা ডিজাইন, ঠিক আছে? এটাও দেখেন চিকেন কারি কাজ করা, একদম নিচ পর্যন্ত পুরোটাই এটা চিকেন কারি কাজ করা বুটিক্সের ভিতরে। এটার হাতার ভিতরে দেখেন এই যে সুন্দর করে চিকেন কারি কাজ করা আছে। ছেলেরটা দাও, ছেলেরও কাজ আছে। এটা ছেলের তো কাজ আলাদা, ওইটা ছেলের মনে হয় এটার ভিতরে আসছে। এটা ছেলেরও চিকেন কারি কাজ আছে, আমরা কাজ করাটাই দেবো। ওড়নাটা এবার এটা হবে ডিজিটাল পিওর ওড়না, একদম পিওরটা, যেটা আমাদের পাকিস্তানি একটা পিওর ওড়না আছে না, ওইটা একদম ডিজিটাল। এটা কিন্তু ক্যাটালগ করা আছে, প্রত্যেকটা ড্রেস ক্যাটালগ করা পাবেন। আর দেখেন ওড়নাটার ভিতরে কত সুন্দর শাইনি আছে, চিকচিক করে একটা ওড়না, ঠিক আছে? এই ওড়নাটা আমরা এর আগে আমি কখনো বিক্রি করি না। আমি অনেক পাকিস্তানি জর্জেট ওড়না বিক্রি করছি, পিওর ওড়না বিক্রি করছি, এই ওড়নাটা ফার্স্ট। এই ওড়নাটা আমি বিক্রি করি না, এটা একদম অন্যরকম। আমি এর আগে কখনো এই ওড়নাটা দেখিও নাই, ঠিক আছে? অন্য কোনো ড্রেসের সাথে যে আসছে এরকমও ছিল না। এটারও কয়টা কালার আছে, কয়টা কালার দেখাবো এটার? 1 2 3 4 5, এটার ভেতরে 5টা কালার পাবেন। এটা যদি সবগুলো মিলিয়ে নেন তাহলে কিন্তু 850 টাকা করে পাবেন। বারবার বলে দিলাম 15টা মিলে কালার আছে, 15টা ড্রেস, 15টা কোয়ালিটি, 15টা কাজ, কিন্তু সুতি ড্রেস হবে সবগুলো। দেখেন এটার কাজও কিন্তু আলাদা, পুরো বডির কাজ কিন্তু আলাদা, দেখছেন তো? 15টা ড্রেস, 15টা কাজ, 15টা ডিজাইন, 15টা কোয়ালিটি, সব কিছু মিলে যদি আপনারা পুরো সেটটা নেন তাহলে পাবেন 850 টাকা করে। এটার কিন্তু দেখেন পুরা জামাটায়, মানে পুরা ছেলোয়ারটায়, একদম পুরা ছেলোয়ারটার ভিতরে চিকেন কারি কাজ করা, ঠিক আছে, বোর্ডিং করা।
বলেই দিয়েছি যে এখানে 15টা ড্রেস আছে, 15টা ড্রেসের ভিতরে 15টা কাজ হবে, 15টা কোয়ালিটি হবে। আপনারা নেবেন, যেইটা নেবেন ওইটা বিক্রি করবেন। এই ড্রেসটা আপনি কত বিক্রি করতে পারবেন বলেন? এই ড্রেসটা যদি পাইকারি দামে বিক্রি করেন তাও 1250 টাকা এই ড্রেসটা। এটা যদি পাইকারি দামে বিক্রি করেন তারপরে 1250 টাকা বিক্রি করতে পারবেন। দেখেন সবগুলোই কিন্তু আলাদা, ওইটার ডিজাইন আলাদা ছিল, এটার ডিজাইন আলাদা, সব কটার ডিজাইন আলাদা, ঠিক আছে? আপনি নিয়ে ভালো দামে বিক্রি করতে পারবেন, ভালো লাভ করতে পারবেন। যাদের দোকান আছে, শোরুম আছে, পুরো 15 সেট নিয়ে নেবেন। যদি 15টা না নেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা একটু দাম বাড়তি নেব, ঠিক আছে? সব আপুরা আমাকে বলে, এক আপু 880 টাকায় গেছে, কেন 850-এ যেতেন? একজন মানুষও যদি বলতেন যে 850 বলছি, তাও ড্রেসটা পাইতেন। আপনার ভিডিও অপশনটা চেক করেন, দেখেন কত বলছেন। এখন বললে তার কাজ হবে না। সকাল 10টা পর্যন্ত টাইম দিয়েছি, তারপরে দুপুর পর্যন্ত চেষ্টা করছি যে দেখি একজনও বলে নাকি। আজকে একজন মনে নিয়ে নেই, হলো না। পুরোটা গলার কাজ আলাদা, পুরো বডির কাজ আলাদা, নিচের কাজ আলাদা হয়, ঠিক আছে? সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, সুতির ভিতরে, সুতির ভিতরে চিকেন কারি কাজ করা। অনেক ইন্ডিয়ান পাকিস্তানি ড্রেস চলে আসছে, অনেক ড্রেস আসছে। দিল্লি বুটিক্সে যে কত ড্রেস আসছে, ইন্ডিয়ান ড্রেস যে কত পরিমাণ আসছে, কি বলবো, কিছু বলার নেই। এই যে দেখেন পুরো ছেলোয়ারটা একদম সম্পূর্ণ আলাদা, সেম কালারের ড্রেসের ভিতরে সেম কালারের সুতা দিয়ে সেম কালারের কাজ করা, মাত্র 850 টাকা। দেখেন যারা আসছিল 10 পিস নেওয়ার জন্য আসছিল, 10 পিস একটা আপু নেয় নাই, ঠিক আছে? 10 পিস নেওয়ার জন্য এসে 11 পিস 12 পিস করে নিছে। শুধু একটা আপু টাকা হয় নাই তাই নিয়ে গেছিল 10 পিস। দেখেন ওড়নাটা দেখছেন, যারা আসছিল ভরপুরভাবে নিয়ে নিছে, আপনারা মিস করেন না। আরেকটা কথা, এই ড্রেসগুলো কিন্তু এইবার দিচ্ছি, আর কিন্তু দিতে পারবো না, আর কখনো দিতে পারবো না, ঠিক আছে? এই প্রথম, এই লাস্ট, এই শেষ, আর পাবেন না। যার যত পিস দরকার অর্ডার দিয়ে দিবেন, নিয়ে নেবেন। আপনি যদি একবার অর্ডার দিয়েছেন, তারপর যদি আবার কয়েকদিন পরে বলেন যে আমাকে আবার দেন, আমি কিন্তু দিতে পারবো না। দেখেন পুরো ছেলরের কাজটাও কিন্তু ডিফারেন্স, প্রত্যেকটা ড্রেসের ছেলরের কাজটাও আলাদা হবে, পুরো ড্রেসটার কামিজটাও আলাদা কাজ হবে, কালারটাও আলাদা হবে। আছে না যে এই ডিজাইনটার ভিতরে কয়টা কালার, এরকম না, প্রত্যেকটা ড্রেসের ডিজাইন আলাদা আলাদা, প্রত্যেকটা সম্পূর্ণ মিলে 15টায় সেট হবে। যদি আপনারা চান 10টা পর্যন্ত নিতে পারবেন। 850 টাকা।
আপনারা যদি চান যে না আমরা আপু 15টা নিব না, আমরা 10টা নিব, যে কোনো 10টা আপনারা নিতে পারবেন, ঠিক আছে? প্রতিটা কালার থেকে এক পিস করে নিতে পারবেন, কারণ আমার সব কাস্টমারকে দিতে হবে। মাত্র প্রোডাক্ট কয় পিস, এর ভিতরে আজকে সারাদিন এসে অনেক কাস্টমার নিচ্ছে। প্রতিটা কালার থেকে এক পিস করে নিয়ে আপনারা 10 পিসও নিতে পারেন, চাইলে চাইলে 5 পিস নিতে পারেন, চাইলে 15 পিস নিতে পারেন। কিন্তু 15 পিস যারা নেবেন তারাই পাবেন 850 টাকা। আর যারা 10 পারফেক্ট দাম হবে 850। যারা যত পিস পারেন অর্ডার দিয়ে দিবেন।